সাইডে আসেন। ধর মোবাইলটা ধর, মোবাইলটা ধর, মোবাইলটা ধর, এই দিকে মোবাইল ধর, মোবাইল ধর, সারা এই মোবাইল দে, এর মোবাইল দে, এর মোবাইল দে, মোবাইল দে রে ভাই, বলছি মোবাইল দিতি।
এই এই মোবাইল দিল ভাই, বর্তমান মোবাইল দিল আমাদের আমাদের আমাদের।
স্বৈরাচার দূষণ আওয়ামী লীগের হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি খন্দকার। এই দিকে আরে ধর, লাইটটা ধর। এই মোবাইল দিবি না, ধর থানায় চল। এই কানকির পোলা তারেক রহমান নিয়ে কথা বলবি।
এ ভাই এ ভাই এ ভাই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এ ভাই এই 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 দাঁড়ান, এই দাঁড়ান, এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এই এই দাঁড়াও,
ভাই এ ভাই এ ভাই দাঁড়াও দাঁড়াও না,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোমার কি লাগে?
এ ভাই দাঁড়াও।
তুমি কেন? এই আমার কথা শোনা, আমি সন্ত্রাস না কিছু না। আওয়ামী লীগের সভাপতি, এই লাইভ ধর।
এই আওয়ামী লীগের সভাপতি না কে নিজেকে তো লোক আছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে মামা।
আমরা তো যুব দলের পোলাপান, আমরা বিএনপি পোলাপান।
কিছু না, হ্যাঁ Thank you মামা। আমি বলে মামা
ঠিক আছে তো, এক মিনিট দাঁড়াও না, আমরা কথা বলতে দাও না কে? তুমি কেডা?
হ্যাঁ আমি
তুমি দাঁড়াও, পরিচয় দাও না কে? তুমি পরিচয় দাও না কেন?
মামা পরিচয়
তুমি কেডা? তুমি কে ওয়ার্ডার?
এই কিছু না,
তুমি কে?
মামা।
কথা বলার সুযোগ, কথা বলার সুযোগ তো দিবা।
এই হালাল
এই আমরা আমরা যুব দলের পোলাপান, আমরা যুব দলের পোলাপান।
সহযোগিতা করেন, সহযোগিতা করেন।
বাইর করো, এটা বাইর করো, বাইর
এই মামা রাখেন, এটা রাখেন। এই মামা আপনি রাখেন।
মামা লয়ে চলেন, আড়েন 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 আড়েন।
এ এ কবির খন্দকার, কবির খন্দকার আপডেট দিচ্ছি মামা, আপডেটটা দিচ্ছি। এই যে কবির খন্দকার ছাত্র জনতার কাছে আটক, সবাই দয়া করে লাভটে সরিয়ে দিন।
এই আপনি ভিডিও বন্ধ করেন না
মামা আমার আমার জেলার লোক,
আপনি এটা বন্ধ করেন, চলেন তো।
আর আপনি এটা বন্ধ করেন না, আমার জেলার লোক।
ঝামেলা হইব।
দিয়ে আমি আমার এই
এই সবাই যান, এই যান। ভিডিওটা বন্ধ করে কি তুমি আমারে কও, কিসে দেখতাছি
ভিডিও বন্ধ করেন আপনি।
এই বড় ভাই, সদর
তুমি দিয়ে রাখো,
আপনি এটা বন্ধ করেন না,
হবিগঞ্জ জেলা।
তুমি একটু কি শোনো, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, এটা বন্ধ
আপনি এটা বন্ধ করেন, এটা
মামা আমার
রাখো।
বন্ধ, আপনি এটা বন্ধ করেন না।
আচ্ছা এটা বন্ধ করো।
যাবে।
ভাই আপনি লগে যান, আপনি লগে যান।
প্লিজ তুমি কোনো কথা বলে না, তোমারটা আমরা দেখতেছি তো।
হ্যাঁ ঠিক আছে, এই তুমি আমার মামা।
এই তুমি সুন্দরভাবে, এই মিয়া আমরা আছি, তুমি যাও।
সেটা আমরা দেখবো।
হ্যাঁ ঠিক আছে,
যান যান।
মামা যাইতে দিন না মামা, আমি আপনার কাছে।
এক তুমি
হ্যাঁ ঠিক আছে, থানায় চলেন মামা। দোষ দিবে ওয়াল্লাহ, দোষ দিবে ভাই।
ছাড়বো না রে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে মামা।
আরে দৌড় দিব না।
আপনি আইন
আপনি রাখছি, আপনি যদি জানতেন একটা পাগলা মেরালাম মুখ।
না যাইতাম না। আর আমরা বন্ধ করেন না লড়াটা, লড়া চালান
এ আমি হবিগঞ্জ থেকে আসছি, হবিগঞ্জ জেলা থেকে আসছি।
বালের চাইছেন কি?
হ্যাঁ
বন্ধটা বন্ধ করেন, বন্ধ করেন এটা। এই যান,
এটা সদর উপজেলা তাঁতি লীগের সভাপতি আহ্বায়ক এ খন্দকার তারেক রহমান নিয়ে কটূক্তি করছে, ডক্টর ইউনূসকে নিয়ে কটূক্তি করছে, এই স্বৈরাচারের দূষণ।
আপনি এটা বন্ধ করেন। চুপ থাকেন আপনি, চুপ থাকেন।
পরে ভিতরে ঢুকে কাহিনী দেখতেছি।
আপনি এটা বন্ধ করেন, এটা বন্ধ করেন।
মামা আমি আপডেটটা দেওয়ার সহযোগিতা দেয়।
আচ্ছা আপনি এটা বন্ধ করেন।
হ্যাঁ ঠিক আছে, ওকে চলে যাবে মামা, ওয়াল্লাহ চলে যাবে মামা।
এই যাইবো না, যাইবো কই? যাইবো কই? ওই ওদিকে বিচার করে দেব, রিল্যাক্স।
কি হয়েছে? উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি। আমার আমার বাড়ি হবিগঞ্জ, চুনারুঘাট থানা।
হের বাড়ি কোথায়? হের বাড়ি কোথায়?
হের বাড়ি ও চুনারুঘাট থানা।
তাহলে দরবার নেই।
হ্যাঁ হ্যাঁ দরবার না, ইয়া আওয়ামী লীগের আওয়ামী লীগের সভাপতি স্বেচ্ছাসেবক নেই।
আপনি এটা বন্ধ করেন না। এই বেটা বন্ধ করবেন আপনি? বন্ধ করেন না, মোর আশা দিমু মিয়া, বন্ধ করেন না। আপনি বন্ধ করেন না, এটা বন্ধ করেন।
হ্যাঁ এ
আপনি আমলিক করেন, সমস্যা আছে আমার, আমার রাজনীতি করেন, আমলিক করছেন, আপনি অপরাধ করলে অপরাধের আইন আছে আপনি বিচার করার লেগা,
হয় হয় আমার কোনো অপরাধী আছে নি? অবশ্যই।
মামা ওয়ার লাইভ দেখবেন, মামা ওয়ার লাইভ
ঠিক আছে?
ভাই রিল্যাক্স
দেখবেন, ওর পরিচয় জানতে চাইতে আমি দিব, আমি পরিচয় দিব।
আমি কি শোনো, আমি কই শোনো,
ভাই, কিন্তু হ্যাঁ এনে খানা রিক্সা
হ্যাঁ কথা হইতেছে না, খিচকা। হ্যাঁ ঠিক আছে, ওকে মামা।
শোনো ভাই, শোনো শোনো, রিল্যাক্স। তোমার হলো কোনো ইয়ে আছে,
কোনো ক্যাপ নাই, কোনো ক্যাপ নাই, পলিটিক্যাল সাবজেক্ট মামা।
পলিটিক্যাল সাবজেক্ট কি আছে কও, কি সমস্যা?
হ্যাঁ এ হইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এ হত্যাকারী, এই হত্যাকারী, এ খন্দকার কবির, খন্দকার কবির।
হ্যাঁ না, কই থাকেন?
হ্যাঁ হ্যাঁ আমি হবিগঞ্জ থেকে আসছি।
এ অফিস থেকে আইছে আমার দরকার।
আচ্ছা আপনি কি কর শোনেন ভাই,
এ মানে ওইখানে আমি পাইছি তো, ওইটা ওই তার জন্য আটক করছি, তার জন্য আটক করছি।
শোনেন,
সোহাগ মামা কথা কন।
হ্যাঁ এলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এ ছাত্র জনতার উপর হামলা করছে।
হ্যাঁ বাইরে হো, বাইরে হো। এ তুমি শোনো মে,
এই মিয়া চুপ থাকেন মিয়া, কথা শুনেন।
আচ্ছা বলেন বলেন,
মেন উদ্দেশ্য কি তুমি এটা কও?
মানে কোনো উদ্দেশ্য নাই আমার।
হ্যাঁ কও কি
হ্যাঁ ঠিক আছে, ওর থানায় হস্তান্তর করবো মামা।
একটু কি তো আর কোনো কাহিনী আছে?
হ্যাঁ এটাই, আর কিছু না, আর কোনো কাহিনী নাই।
আর নামে মামলা আছে?
মানে মামলা আছে, অবশ্যই মামলা আছে, বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ভাঙচুর মামলা আছে।
সোহাগ মামা আপনি এটা সুন্দরভাবে রিল্যাক্স এলাকায় গিয়ে কথা কন।
আচ্ছা আপনি আইন আমার লোক আইন, এই যান সবাই যা,
ভাই সব যান যান।
মামা মামা থানায় চলেন।
এই ভাই
ধরে ধরে রাখ, ধরে ধরে রাখ,
শুনেন, এটা বন্ধ করেন ভাই, আপনি এটা বন্ধ করেন ভাই,
এটা বন্ধ করেন, আমরা আছি, আম করে দেখলে সমস্যাটা নেই।
আরে বন্ধ আমরা।
আপনি এটা বন্ধ
এই ভাই রিল্যাক্স থাকেন, আপনারা লয়ে যান, আলাম কমপ্লেক্স যান। এই ভাই
তোরা সব যা, তুই এই
হ্যাঁ
আমরা আঙ্গুল লগে আয়া।
আপনি আইন আমার লোকে, এই আমার লোকে
হ্যাঁ ঠিক আছে, ওকে। না না মামার সাথে যাবো, মামার সাথে যাবো।
তোরা যা, তোরা যা, তোরা সব যা, যা আমি আইতাছি।
বুঝছো?
আওয়ামী লীগ করি, আপনি যেটা
আপনার নামটা
ভাই, আপনার ভিডিওটা অফ করতে কইছি কিন্তু আমরা কিন্তু মোবাইল আসাতে ভাঙালাম মোবাইল।
ভাই মোবাইল আসার মারুম ভাই। এ মোবাইল একটা না একশোটা ভাঙের ভাই, আমার কোনো দুঃখ নাই।
এই নাই আহেন
একশোটা মোবাইল ভাঙেন তাও আমার দুঃখ নাই। এ তারেক রহমান নিয়ে কথা বলছে, ও ওর উপর মামলা আছে, ওয়ারেন্ট আছে।
তারেক রহমান যে বস, এটি তোমার বস একলা না তো, সারা পৃথিবী সারা বাংলাদেশের বস আছে। এই যদি অপরাধ তারেক রহমান গালি দিয়ে থাকে তাহলে আমরা আমরা কি ছাড়
ভাই, এই যে এই এটা কিন্তু তোমার এলাকা না,
হ্যাঁ
দিব?
এটা কিন্তু মতিঝিল।
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই মামা।
এনে রিল্যাক্স, এই যে রিল্যাক্সে সুন্দরভাবে হাঁটতে হাঁটতে চলো, তারপরে কি হয় না হয় মামা করে দিতেছি, রিল্যাক্স।
হ্যাঁ
আরে বেটা, এ এত বলা কে কি রে?
খালি তোমরা দিল আলমা।
এ আরে দরকার ওই চোর বেটা, ওই চোর, আরে দৈরাঞ্চি মান্ডার থেকে আরে তুই আমার দোকানের যা।
হ্যাঁ যা দোকানে বলো, যা এই যা যা
এ তোরা যা, এ বলা বাইন যা, এ বলা বাইন যা, সব যা, এ দাঁড়া, হইবুল থাক, সব যা, এই তুই থাক, সব বিদায় কর, সব বিদায় কর, সব যান, এই যা খানকি বেটা, যাস না কে পরে আইস, যা, বিদায় কর, সমস্যা আছে, চা সমস্যা আছে, পরে আয়।
যান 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 যান। আপনি আড়েন, আপনি আড়েন, আপনি আড়েন, আপনি আড়েন, পাঠাই দিতে। এই তোরা যা যা যা
এখন সব দিক হলো দিকে
যা,
না, সব যা, তুমি সবাই যায়, সবাই যা, সবাই জায়গা
তুমি আড়ো
ওর পেজটা ফলো করেন
বুঝছি আমি, এটা কি লাইভ করা দরকার না?
না, আমার ওই উপজেলা আর জেলা সাবজেক্ট তো ওইটার জন্য আর কি।
কইরা দিতেছে, ব্যবস্থা করতেছে, ব্যবস্থা করতেছে, বুঝছি।
এই না চুপ থাকে,
চুপ থাকা, ঝামেলা আছে, অনেক লোক আছে, ঝামেলা আছে, কোথায়
ভাই আপনার ব্যাপারটা মামাই দেখতেছে, রিল্যাক্স থাকে, আপনি একদম রিল্যাক্স। এটা আপনার এলাকা না, এটা হলো মতিঝিল শহর ভাই।
হ্যাঁ ঠিক আছে মামা,
আসতে কেউ বলা হয় না, না ঝামেলা আছে। না শার্ট কই, কোন হোটেলে আছে, কোন হোটেলে আছে না?
ছাড় ছিঁড়া লাগছে
তো দৃষ্টি সামনে খারাপ দেওয়া যায় তো।
বন্ধ করেন না, এটা আবার ব্যক্তিগত
কত নম্বর
মামা, পরেই যান।
সাতটাই না খারাপ দেওয়া যায়,
শার্ট শার্ট তো ছিঁড়া লাগছে না, আছে তো আছে।
খারাপ দেওয়া যায়, আরো শার্ট আছে। হ্যাঁ
তাহলে আপনি আমার লগে চলেন, আপনার নিচে খাবেন।
আপনি এটা বন্ধ করেন না ভাই, বন্ধ করেন, বন্ধ করেন। এটাই লগে আছে। ও তুমি ঘর পরিচয়টা কো আগে, ছবি টবি আছে?
ও অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
আচ্ছা যাও দেখা হচ্ছে তো। খারাপ না লাগে।
আচ্ছা আসেন আসেন, আপনি আমার সাথে আসেন।
এই আপনি আমার লগে হোটেলে গিয়ে খামু আমরা, আমার লগে এই কেউ ঢুকবি না।
হ্যাঁ ঠিক আছে আসেন, আমরা হোটেল খাবো, চলেন।
না
এ কেউ ঢুকবা না, আমরা এ বাদ দিব।
হ্যাঁ না ভাই,
আমার দোকান বড় পোলা খালি তো
এ মুরগ কুলা খাবো, মামারে নিয়ে মুরগ কুলা খাবো। কবির ভাই, আমি তো আপনার এলাকার মানুষ, সমস্যা নাই।
এই এলাকার মানুষ তো ঠিক আছে, কিন্তু এটা তো কোনো কথা না।
আপনার বড় ভাই, কোন টেনশন করি না,
আমি না বাদ করবো, আপনি জানেন তো, যান। আপনি যাইতে গিয়ে কইছি, আমি কইছি না, যান এখন, এখন যান, যান, আমি কইছি,
লাইভ দিলে আপনি
এলাকার মানুষ বড় ভাই।
সোহাগ মামা যা করবো, যা।
কইছি না।
ও যেতে পারবো না, তুমি চিন্তা করো।
ওই যেতে পারবো না, পাগল পাগল না, ওই কোনো জায়গায় যেতে পারবো না, তুমি চিন্তা করো না।
এই ভাই
আমরা একটা আছি। এই কেউ আসবেন না, কেউ আসবেন না, দয়া করে কেউ আসবেন না।
হ্যাঁ, ভিতরে লোক ঢুকেন না,
এ মামা মুরগ পোলা দাও, মুরগ পোলা দাও।
তারা ভাত খামু।
এ ভাত খাবো, ভাত খাবো।
এই দা সব যায়, সব যা, এই দা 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 বাদ দে,
সব গেছে।
এ মামা বাদ দে।
সেটা লাইভ করে দাও, বন্ধ করে দাও,
না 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 সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, ওকে।
লাইভ করে লাভ
বন্ধ কর না। কথা কথা কইতাছি,
আমার দিবা,
আচ্ছা সমস্যা নেই।
কথা কইতাছি, ফিনিশিং করে দিই।
মামা আপনি কথা বল, লাইভ কাটতে
আর লাইভ না, যদি মোবাইল বলেন ব্যাংকে ফেলবো সমস্যা নাই, তাও আমার কোনো দুঃখ নাই।
ভাই। আপনি কিন্তু আরে চিনেন না
লাউস না বেড়া
আচ্ছা মামা,
মামা আছে।
হ্যাঁ, কিন্তু
বাবা তিনজন আপনি বাদ করবেন, বাদ করবেন। এই মামা, এই তুই বাদ খাইছ?
মামা ভাত খেয়েছেন? নাই ভাত খেয়ে নেই।
তুমি দুইজন, এই তোরা খাইছ? তিনজন বাদ দে।
হ্যাঁ তিনজনটা বাদ দেন। এই ভাত খেয়েছ? আপনার খাইবেন না?
মামা আমরা চা খাই,
না না আপনারা না খাইলে ভাত ভাত চলতো না কেন? হ্যাঁ ঠিক আছে। এই কবির ভাই ভাত খাবেন? হ্যাঁ ঠিক আছে।
তুই কে? আমি খালি
লাইভ বন্ধ করো।
এটা লাইভ না তো, এটা এটা বন্ধ আছে, এই যে বন্ধ আছে। আমি এস এম এস গুলো পড়তেছি, আমি এস এম এস গুলো পড়তেছি মামা।
ঠিক না, তুমি তো
এদিক তো মামা, মামা আমার কথা শুনেন।
আমি বইতার না।
হ্যাঁ বল।
এখন কি করতে চাইতেছ?
এখন কত হইলো ওই শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ, হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ প্লাস হইল কবির কবির ভাই সহ হামলা করছিল, তার নামে ওয়ারেন্ট মামলা আছে।
মার্ডার মার্ডার কেস মানে ছাত্র আন্দোলন।
হ্যাঁ আসামি, হ্যাঁ হ্যাঁ ছাত্র আন্দোলন।
তবে বাচ্চাকে খিদা লাগছে আমার, আমার নাস্তাই খাইছি। আমার বাদ দিয়ে যা, আমার তরকারি বাজি সবজি কি আছে তোমাদের?
এই মামা বাজি সবজি কি আছে দেন তো?
আয়
হ্যাঁ এটা দাঁড় করে খুব দেবো না, দাঁড় প্রশাসনকে খুব দেবো না।
আচ্ছা, দাঁড়িয়ে দাঁড়িয়ে লেগেছে।
না
আচ্ছা সবাই বাইরে ভাত খাও।
এই কারে মারছে, কারে
না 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 স্যার, কেউ মারামারি হয় নাই তো।
দান্দা বাদ দাও, কিরা কারে মারছে বলো?
না মারামারি হয় নাই তো।
এটা আমার
নিয়ে নেন ভাই, নিয়ে নেন।
এটা আপনার কিভাবে আসলে আপনার কাছে কেন এটা? আপনি কি কি করেন আপনি? খাই নেন, খাই নেন, খাই নেন ভাই, খাই নেন, দিচ্ছি আমি।
এটা তেমন কিছু না ভাই, এটা তেমন কিছু বিষয় না তো।
এই তরকারি দাও,
এটা এটা ওই তো সেফটির জন্য ওটার নিচে আর কি।
এই হচ্ছে ইয়ের জব্দতার এই ব্যাগটা নিয়ে আসো তো।
দেখছো
এই কাছে কারে মারছে?
না মারামারি হয় নাই, না এটা আমার কাছে নয়।
লাইভ চালাচ্ছি।
ইয়া পানি দে, ইয়ার পানি দে, ফিল্টার পানি দে।
আমার তো মারামারির জন্য ফোন দিল ভাই।
না, ওরকম মারামারি
হ্যালো, আসসালাম। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, কামরুল ভাই ফোন দিছিল আপনার।
মামা ভাই হাত পা ধুয়ে গেছে।
এ আমি সে আমাকে ফোন দেবে তারপরে। না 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 না, সে আমাকে ফোন দেবে তারপরে। সে যেটা বলছে এটা এটা সে আমাকে বলছে ফোন দেবো স্যার।
হ্যাঁ, কথা কাটাকাটি ছিল। হ্যাঁ হ্যাঁ, হবিগঞ্জে, হ্যাঁ হবিগঞ্জে একই এলাকা।
একই এলাকা,
লাফিয়া
না, আমার উপজেলা হয়েছে বলে ছাত্রদল করে। আমার হচ্ছে আমি আওয়ামী লীগ করি তখন আমার বিরোধী।
এই আপনার মাইক দিবেন।
আপনি ওই কথাটা বলছেন না, বাদগুলা কে করবেন না ভাই। ভাই বিষয়টা আপনি সলভ করেন।
এই পোলা ভাই, এই পোলা ভাই বেরো, এই পোলা ভাই বেরো।
যাই যাই যাই
মামা তারা সরে দেন তো, তারা সরে দেন, সবাই সরে দেন, সবাই সরে দেন।
ওরা কি করে? বলা বাড়াচ্ছে।
মামা আপনার।